নমস্কার, কাজলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ফুলকপি, আলু আর ভেটকি মাছ দিয়ে তরকারি করে দেখাবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আলু আর কপি ভেজে নেব। প্রথমেই দিয়ে দেব আলু, এক এক করে সব ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এটা তুলে নেব, একটা থালায় তুলে নেব। এই আলু ভাজার পর এবার এই তেলেতেই কপি দিয়ে দেবো। কপিগুলোও লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলু আর কপি পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে একটু আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু সামান্য সেদ্ধ করে নেবো, নাহলে মাছের সঙ্গে দিলে মাছটা খুলে যেতে পারে। সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। এই এক চামচ মতন, এই চামচের পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরে আবার একটু দেবো, কষবার সময় আবার একটু দেবো। এটা একটু সেদ্ধ হতে থাকুক, হাফ সেদ্ধ হলে এটাকে নাবিয়ে নেব। গ্যাসটা একটু জোরে করে দিলাম, এটা একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলছি। আলুটা কপিটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন, এটাকে আমি এবার নাবিয়ে নেব। কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর গ্যাসে চাপিয়ে। দেখুন কড়াটা ধুয়ে আমি খানিকটা তেল দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে যে তেলটা আছে তাতেই দিয়ে দেব ফোড়নের জন্যে একটা দালচিনি, তিনটে লবঙ্গ, আর দিয়ে দেবো একটুখানি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু সামান্য নেড়ে চেড়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হতে দেব, তারপর দিয়ে দেব রসুন। এবার দিয়ে দিচ্ছি ছটা সাতটা রসুন আমি থেঁতো করে রেখেছিলাম, সেই রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সামান্য বাদামি হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেব দুটো টমেটো রেখেছিলাম মাঝারি সাইজের, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকতাম। আর এতে দিয়ে দেব এবারে পরিমাণ মতো নুন আর কয়েকটা গুঁড়ো মশলা, আর দেব আদা। একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে তারপর দেব। এতে দিয়ে দিচ্ছি আমার এই চামচের এক চামচ আদা বাটা, আর দেব কিছু গুঁড়ো মশলা। একটু গ্যাসের সুইচটা কমিয়ে দিলাম। এতে দেব সামান্য অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দেব হলুদ পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি লঙ্কা। এবার সামান্য অল্প একটু জল দেব, নাহলে গুঁড়ো মশলাগুলো লেগে যাবে নিচে। এবার এটাকে একটু কষতে থাকবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, কেননা আমার আলু কপি সেদ্ধ করার সময় নুন দেয়া ছিল। এতে আর অল্প সামান্য একটু নুন দিয়ে দেবো একটু পরে। এই চামচের এক চামচ নুন আমি আলু আর কপি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এটা কষবার সময় আর একটুখানি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর দিয়ে দেবো অল্প সামান্য একটু চিনি, চিনিটা টেস্ট হওয়ার জন্য দিচ্ছি, অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না টমেটো আর পেঁয়াজগুলো গলে যাচ্ছে ততক্ষণ আমি এটা কষতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি আলু কপিটা যেটা তুলে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে একটু জোরে গ্যাসটা দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো।
এবার আমি মাছগুলো দিয়ে দেব, কেননা আলু কপিটা আমার হাফ সেদ্ধ হয়েই আছে। মাছগুলো আমি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। দেখুন পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমি ঢাকাটা খুলছি। আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামাবার আগে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেব। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি থালাতে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা।